হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
এই ব্লগটি মূলত আমাদের Anniversary-র দিন সকালের ভিডিও। তো সকালে ঘুম থেকে ওঠার পর আমরা দুজনে ডিসিশান নিই যে আমরা বাড়ির সামনে যে সাত ভাই কালীতলা মন্দির আছে সেখানে গিয়ে পুজো দেব। দিনটা যেহেতু আমাদের জন্য খুব স্পেশাল ছিল, তো মায়ের কাছে পুজো দিয়েই দিনটাকে শুরু করতে চেয়েছিলাম অনেক দিন ধরেই, কিন্তু সেটা সম্ভব হবে কিনা বুঝে উঠতে পারছিলাম না। তো ঠাকুর চেয়েছিল যে আমি পুজোটা যেন দিতে পারি, তাই জন্যই হয়তো পুজোটা দিতে পেরেছি। ঘুম থেকে উঠেই তো বাসি কাজ সব কিছু সেরে নিয়ে ঘর ঠর মুছে স্নান করে দুজনে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তারপরে আমি বললাম যে আজকে যেহেতু Anniversary, চলো আমাকে সিঁদুরটা পরিয়ে দাও। সিঁদুর পরানো যেহেতু অভ্যাস নেই, তো তোমরা দেখতেই পাচ্ছ যে কী করে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে।
সারা বছর তো আর পরিয়ে দাওনি।
তারপরে আবার আমি ঠিক করে নিলাম। যাই হোক, এসব করে আমরা তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়েই কালীতলা মন্দিরের সামনে একটা দোকান থেকে, ফলের দোকান থেকে ফল নিয়ে নিলাম। তো ফলের দোকানে ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর সব কিছু পেয়ে গেছিলাম। তারপরে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে তো চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে তো দেখি সে যা তা অবস্থা। মঙ্গলবার ছিল, দিনটা খুব শুভ ছিল আরও। তো গিয়ে দেখি তো প্রথম লটের পুজো চলছে, সে অনেক ভিড়। প্রথম লটে তো আমরা পুজো দিতে পারিনি, আমরা আমাদের ডালাটা সাজিয়ে নিয়েছিলাম প্রথম লটে আর পুজো দেখছিলাম পাশে বসে। প্রথম লটের পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা মায়ের সামনে গিয়ে বসলাম এবং আমাদের সবাইকে হাতে ফুল দিয়ে দেওয়া হয়েছিল।
আর ততক্ষণে
ভক্তরা যে ডালাগুলো দিয়েছিল মায়ের কাছে সাজিয়ে নেওয়া হচ্ছিল। তো পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর ডালা নিয়ে আমরা তো মন্দিরের বাইরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আবারও ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে নিলাম।
তোমরা
যারা সাত ভাই কালীতলা মন্দিরে এসে কখনো পুজো দাওনি, অবশ্যই পুজো দিও। এখানকার মা খুবই জাগ্রত। Anniversary-র সকালটা তো আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল। তারপর তো আমরা চলে গিয়েছিলাম আমার বাড়িতে মায়ের সাথে দেখা করতে, যদিও গিয়েছিলাম না, বাড়ি চলে এসেছিলাম।
তো সেইটা
আসছে পরের পার্টে, ততক্ষণে তোমরা একটা করে লাইক কমেন্ট করে দিও। টাটা।